আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিমের খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। আজকে রান্না করব ডিম ভুনা। আর আজকের এই ডিম ভুনাটা একটু ডিমের কোরমা স্টাইলে করেছি। এই ডিম ভুনাটা খেতে খুবই ভালো লাগে, খুবই সহজ রান্না। এই রান্নাটা সবাই করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্যানে প্রথমে আমি তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ ডিম। ডিমের গায়ে একটু কেটে কেটে নিয়েছি, এতে করে ডিমের ভেতরে মশলা মিশে যাবে। ডিমগুলো হালকা লাল করে ভেজে নেব। ডিম খুব বেশি কড়া করে ভাজলে ডিমটা শক্ত হয়ে যাবে, তাই হালকা একটু ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে ডিমটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব ডিমগুলো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটা পেঁয়াজ বেটে নিয়েছি। আর দিয়ে দেব তেজপাতা, রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ, আদা বাটা দিয়ে দেব এক চা চামচ, কাঁচামরিচ বাটা দিয়ে দেব এক চা চামচ, জিরা এবং গরম মশলা বাটা দিয়ে দেব এক চা চামচ। মশলাটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আজকের এই রান্নাতে আমি হলুদ ব্যবহার করব না, হলুদ ছাড়া রান্না করছি। তবে এখানে চাইলে সামান্য পরিমাণে হলুদ দেওয়া যাবে। নেড়ে চেড়ে মশলাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে। পানি দিয়ে দেব মশলা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। লবণ দিয়ে দেব স্বাদ মতো। ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া এখানে না দিলেও হয়, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি। তো শুকনো মরিচের গুঁড়াটা দিলে কালারটা একটু সোনালি রঙের আসবে, দেখতে ভালো লাগে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আজকের এই ডিম ভুনাটা আমি ডিমের কোরমা স্টাইলে রান্না করেছি। এটাকে ডিমের কোরমাও বলা যায়। এখন এর মধ্যে দিয়ে দেব চিনি এক চা চামচের মতো। হালকা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দেব ডিম। আমি এখানে টোটাল সাতটা ডিম নিয়েছি। তো এই দুইটা ডিম আমি আলাদা ভেজে নিয়েছিলাম, কারণ এই দুইটা ডিম একটু ভেঙে গিয়েছিল খোসা ছাড়ানোর সময়, যার কারণে ডিম দুইটা আমি আলাদা ভেজে নিয়েছি যাতে কুসুমটা বেরিয়ে না আসে। মশলার সাথে ভালো করে এখন ডিমটাকে একটু কষিয়ে নেব। চুলার আঁচ অল্প করে দিতে হবে, মশলা যেন পুড়ে না যায়, আর একটু বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে।
সুন্দর করে নেড়েচেড়ে আমি ডিমটা কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন দিয়ে দেব দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি, দুধটা আগে থেকে ভালোভাবে জাল করা আছে। গরুর দুধের পরিবর্তে এখানে গুঁড়া দুধ দিয়েও রান্না করা যাবে, অথবা নারিকেলের দুধ দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগবে। আমি একদম মাখো মাখো ঝোল রাখবো, সেভাবেই দুধটা অ্যাড করেছি। নেড়ে চেড়ে দিতে হবে প্যানের তলাতে যেন মশলাটা লেগে না যায়। ডিমের ঝোলটা আমি ঘন করে নিয়েছি জাল করে। এরকম ঘন মাখো মাখো ঝোল হলে এই ডিম ভুনাটা খেতে ভালো লাগবে। ডিম ভুনা কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ডিম ভুনা। এই ডিম ভুনাটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করা যাবে। খুবই ভালো লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের ডিম ভুনা। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।